শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো আমার মা সকাল সকাল কী কাণ্ড ঘটিয়েছে, মানে সবাইকে ন্যাড়া করে দিয়েছে। আমার ভাইপোকে, ভাইজিকে আর আমার ছোটো মামামকে, আমার ছোটো মেয়েকে ন্যাড়া করে দিয়েছে। তো খুব কান্না করছিলো, তো একে আগে প্রথম ফার্স্ট করলো আমার ভাইপোকে। তো বললাম যে করতে হবে না, বলে না করে দিই। চুলটাও ভীষণ বড় হয়েছে, আর আমাদের যেহেতু গ্রামের বাড়ি, সেলুনটা অনেকটা দূরে, চুল কাটাতেও পারি না, আর মাথার মধ্যে জল থাকে, ঠান্ডা লেগে যায়, এই জন্য করে ন্যাড়া করে দিচ্ছে। এই দেখো আমার ভাইজি হচ্ছে, তারপরে আমার হবে ছোটো মাম্মা, আগে ভাইপো হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছ নিয়েছি, ফুল চিংড়ি। তো আমাদের গ্রামের দিকে এই সময়টা খুবই পাওয়া যায়, তো খুবই কম দামে পেয়েছি। এই দেখো এখনও বাছা হয়নি, সবে ধুয়ে নিয়ে আসলাম। তো এই থালায় করে বেছে নেবো একটা একটা করে। আর এই দেখো নিয়েছি, আমাদের এখানে তো এটা নিহরে মাছ বলে, অনেক জায়গায় লোটে মাছ বলে এটা। তো এই মাছ নিয়েছি আড়াইশো গ্রাম। তো এই মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আজকে ঝাল বানাবো, মানে তোমরা তো জানোই এই মাছের ঝালই খেতে ভালো লাগে বেশি, সব রকম করা যায়, তো তার মধ্যে ঝালটা করব। এই দেখো কেটে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা খুবই সুন্দর ছিল। আর যে ছোটো কাকিমাদের গাছে লাউ হয়েছিল, তো লাউ দিয়ে গেছে, মায়েদের দিয়ে গেছে অর্ধেক, আর আমাকে আমাদের দিয়ে গেছে অর্ধেক। তো আজকে লাউ দিয়ে ডাল হবে আর মাছের ঝাল করব। আর ওই যে চিংড়ি মাছ দেখি ভেজে রাখবো বা লাউর খোসা দিয়ে ভাজতে পারি, যা হোক একটা হবে। তো চলো এখন মাছটাকে বেছে নিই। দেখো তোমরা দেখতে পাচ্ছ মাছের মধ্যে দিয়ে দেখো ছোট ছোট কাঁকড়া আছে, এই দেখো। আর কিছু নোংরা আবর্জনা থাকে, সেটা পরিষ্কার করে বার করে নেবো। চলো তো চিংড়ি মাছটাকে বেছে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর এটা বাছতে অনেকটা টাইম লাগবে, সেই জন্য চলো বেছে নিই। এই দেখো থালাই করে নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে চিংড়ি মাছটাকে এই যে কাঠি পরিষ্কার একটা যে নতুন যে কাঠি কিনেছি ওই কাঠি একটা ভেঙে নিলাম, নিয়ে এইভাবে পরিষ্কার করে দেবো। তোমরা সবাই জানো এসব একটু টুকিটাকি মাম্মাম ভিডিও করে দিত, কিন্তু ওর হাতের ভাঙা, সেহেতু ভিডিও করে দিতে পারে না। তো আমার একা হাতে ভিডিও করতে একটু অসুবিধা হয়, প্লিজ তোমরা একটু ভালোবেসে দেখে নিও প্লিজ। তো এই দেখো এইভাবে একটা একটা করে থালার মধ্যে দিয়ে বেছে নেবো। এই দেখো এরকমভাবে ভাবে একটা একটা করে পরিষ্কার করে বেছে নিলে তো কী নোংরা আছে তো সেটা ভালোভাবে দেখা যাবে। তো চলো বেছে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো চিংড়ি মাছটা বাছা হয়ে গেছে, আর তেমন একটা নোংরা বার হয়নি। তো এই যে ছোট ছোট কাঁকড়া দেখো, এই কাঁকড়াগুলো ছিল, কাঁকড়াগুলো বার হয়েছে ছোট ছোট, এই দেখো। আর এই কটাই মানে নোংরা বার হয়েছে। ওখানে ছিল পাঁচশো গ্রাম মতন চিংড়ি মাছ। তো তোমরা এই কুচো চিংড়ি সব রকমভাবে খেতে পারবে, এটা বড়াও খাওয়া যায় বেসন দিয়ে, বা কোনো চচ্চড়ির সঙ্গে খেতে পারো, বা কোনো ভাজা করে খেতে পারো, খুবই ভালো লাগে। আমাদের তো বাড়ির সবাই পছন্দ করে, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। এই দেখো আর কত সুন্দর পরিষ্কার তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখো ভীষণ সুন্দর পরিষ্কার। তো তার মধ্যে দু একটা বড় মাছ ছিল, এই এই দেখো এরকম মাছ, এগুলো বেছে নিয়েছি আলাদা করে, আর নিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এসেছি। চলো তারপরে আবার তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে।
তারপর দেখো শিলে আদা রসুন বেটে নেবো। আর এই যে শিল ধুয়ে নিয়েছি, আর ছাদে রোদ্দুরে বসে মশলাটা বেটে নেবো আদা রসুন। তো দেখো শিলটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিই, আর এই যে এর মশলাটা বেটে নেবো। তো এই দেখো সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলতো, মিক্সচার হলে একটু তাড়াতাড়ি হয়, শিলে একটু লেট হয়। আর এখানে শিল কাটানোওয়ালা খুব কম আছে, শিলটা একদম ধার নেই। দেখতে পাচ্ছ তোমার দাদাভাইকে বলেছিলাম যে একটুখানি কাটিয়ে দিতে, তো সেমনভাবে করতে পারিনি, তার জন্য শিলটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম বালি ভর্তি। আর দেখো এই যে লাউটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, লাউ দিয়ে ডাল দিয়ে হবে। আর ওইদিকে মাছের ঝাল করব। আর এই যে মাছটা যে চিংড়ি মাছ নিয়েছি ওটা ভেজে রাখবো। ভেবেছিলাম লাউর খোসা দিয়ে ভাজবো, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, ভাজা হয়নি। আর দেখো ডালটাকে ধুয়ে ভিজে রেখেছিলাম। ডালটা ভিজে রাখলে কী বলো তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য করে একটু রান্নার আগে একটু ডালটা এনে ভিজে দিয়েছিলাম। আর দেখো এই চিংড়ি মাছটা এদিকে ভাজা হচ্ছে, মানে সব রকম মশলা দিয়ে ভেজে রাখবো তোমাদের। এই দেখো তারপরে দেখো আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, আর একেবারে রাত্রে ভিডিও ধরলাম, সারাদিন আর ফোনে হাতে নেওয়া হয়নি। তোমাদের দাদাভাই চাল এনেছে, চালটা একদম বেড়ে গেছিলো ঘরের চাল। তো তোমরা সবাই জানো রেশনের চাল খায়, তো আমাদের রেশন কার্ড নেই, তাও আমরা চাল কিনে নিতে হয়। তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে এই দেখো। আর মোটা চাল, আমরা যেহেতু মোটা চালই খাই, কেউ কিছু মানে কমেন্ট করো না, খারাপ কমেন্ট। তো যেটাই আমার dailylifestyle সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে চিনি এনেছে, চিনি চাল, আর এদিকে খাবার নিয়ে এসছে। তো চলো কি খাবার নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এটা নিমকি বলে, তোমরা সবাই জানো। আর চা দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে, এটা এখন চা করে দেবো, চায়ের সাথে খাবো। আর মামামদের জন্য দেখো কি খাবার নিয়ে এসছে, চোখ খাবার। তো দেখালাম, মানে বাচ্চাদের কত রকম খাবার তৈরি হয়, মানে নানান ধরনের খাবার। তো দেখো এর মধ্যে খাবার ছিল, আর একটাতে খেলনা ছিল, বড় মামামের আংটি পড়েছে, আর ছোটো মামামের কিছু পড়েনি, ওর দুটোইতে খাবার ছিল। তাই বকছে, বলে আমার একটাই খাবার একটাই আংটি, আর ওর বেলা দুটো খাবার, তাই বলো। এই নিয়ে দুজনের মধ্যে সারাদিন লেগে থাকে, তোমরা জানো না। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সোনা মামার জন্য আশীর্বাদ করো।